কেমন আছেন প্রিয়জন? Shan er golpo এর ষষ্ঠ পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। 90s kids যারা রয়েছেন তারা তাদের school জীবন শেষ করেছেন সেই বহুত আগে। এতদিনে স্কুলের অনেক ঘটনা তারা ভুলে গিয়েছেন। আবার এমন অনেক ঘটনাই রয়েছে যা তারা চাইলেই কখনোই ভুলতে পারবে না। তার মধ্যে অন্যতম একটি ঘটনা হচ্ছে স্কুলের assembly. সবাই মিলে হাত তুলে যে শপথ নেওয়ার যে সময়টুকু, সমবেত কণ্ঠে জাতীয় সংগীত গাওয়ার যে মুহূর্তটা, কিংবা বিভিন্ন শরীর চর্চার মাধ্যমে ১ নম্বর পিটি, ২ নম্বর পিটি করার যে সময়গুলো ছিল, তা তারা চাইলেও ভুলে যেতে পারবে না। আর তাই আজকের এই পর্বে আমরা কথা বলবো school assembly বা বিদ্যালয় সমাবেশ নিয়ে। তাই চলুন কথা না বাড়িয়ে গল্প বাড়াই। স্কুলের assembly. স্কুলের assembly শুরু হতো, আমাদের যে সরকারি school ছিল সেখানে assembly শুরু হতো 10:30টায়। স্কুলের assembly র প্রথম যে জিনিস হচ্ছে, প্রত্যেকটা ক্লাস তাদের সেকশন ওয়াইজ সারিবদ্ধভাবে দাঁড়াবে। এবং মজার বিষয় থাকতো সেটা যে লাইনটা যে করা হতো সেখানে হচ্ছে গিয়ে যে লম্বা সে সবার পেছনে দাঁড়াবে, মানে লম্বা থেকে খাটো এইভাবে লাইনটা করা হবে। তাহলে সামনে থেকে teacher রা সবার সামনের ছেলেটা থেকে শুরু করে সবার পেছনের ছেলেটা পর্যন্ত দেখতে পারবে। আমি ছেলে ছেলে করছি কারণ আমি হচ্ছে বয়েজ স্কুলে পড়ে বড় হয়েছি। প্রথমে তাহলে সারিগুলা দাঁড়িয়ে গেল। সারিগুলা দাঁড়ানোর পর সমাবেশ শুরু হবে। সমাবেশ শুরু হতো কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আর সাধারণত ওই প্রত্যেক বছর বার্ষিক মিলাদে যে হচ্ছে গিয়ে কোরআন তেলাওয়াতে প্রথম হতো, সেই কোরআন তেলাওয়াতটা করতো, কারণ তার কোরআন তেলাওয়াত শুনতেও খুব ভালো লাগতো। আমার স্কুলে, আমার এখনো মনে আছে, আমার স্কুলে কোরআন তেলাওয়াত করতো মেহেদী হাসান সেতু। সে তো সবসময় কোরআন তেলাওয়াতে ফার্স্ট হতো এবং সে ছিল ফার্স্ট বয়। সেতুর কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া যে assembly টা ছিল সেটা অসাধারণ ছিল। এবং কোরআন তেলাওয়াতের সময় সবচেয়ে যে জিনিসটা ভালো লাগতো, যে সবাই এভাবে হাত জোড় করে নামাজের মতো অবস্থায় হাত জড়ো করে সবাই কিন্তু খুব নিশ্চুপভাবে দাঁড়িয়ে থাকতো। এই জিনিসটা কিন্তু একটা খুব বড় শিক্ষা ছিল। পরবর্তীতে যে জিনিসটা হতো তা হচ্ছে গিয়ে শপথ। শপথ তারাই পাঠ করত সবার উদ্দেশ্যে যাদের কণ্ঠের জোরটা বেশি। আমি অনেক কথা বলি, একটা লম্বা সময় স্কুলে আমার শপথ পাঠ করা হয়েছে। বাট যেই ছেলেটা আমাদের স্কুলে সবচেয়ে বেশি শপথ পাঠ করত সে আর কেউ নয়, আমার একেবারে ক্লাস ওয়ানের আমার প্রিয় বন্ধু আসিফ আদনান সাদি। সেই সবচেয়ে বেশি সময় আমাদের স্কুলে শপথ পাঠ করাতো।
তো শপথ যখন শুরু হতো, আমরা সবাই শপথ পাঠ করতাম। আমি শপথ করিতেছে যে হাত তুলে এভাবে শপথ করতাম। সেই শপথের বাক্যগুলো আমরা হয়তো প্রত্যেকদিনই বলে গিয়েছি। ক্লাস 1 থেকে একেবারে ক্লাস 10 পর্যন্ত ১০ বছর। ইভেন আমার এখনো মনে আছে আমাদের কলেজেও আমরা অনেকবার এই assembly হয়েছে। স্কুলের মতো এত হয়নি। তারপরেও সেখানেও আমরা শপথ করেছি। কিন্তু এটা কতজন মনে রাখতে পেরেছি অথবা এটার মর্মার্থ কী ছিল? এইগুলো নিয়ে কথা বলবো আজকের ভিডিও শেষ অংশে। শপথ বাক্য পাঠ করা শেষ। শপথের পর যে জিনিসটা হতো তা হচ্ছে জাতীয় সংগীত। তো এতক্ষণ পুরো সমাবেশের সামনে একজন এসে কথা বলছিল। কথা হচ্ছে যখন কোরআন তেলাওয়াত হচ্ছে তখন সমাবেশ থেকে একজন এসে কোরআন তেলাওয়াত করেছে। যখন শপথ হলো তখন একজন এসে শপথ বাক্য পাঠ করালো। সবাই তখন হাত উঁচিয়ে শপথ করলো। কিন্তু যখন জাতীয় সঙ্গীতটা হতো তারপরে তখন আরো হচ্ছে সমাবেশ থেকে আরো কিছু যারা জাতীয় সংগীত ভালো গাইতে পারে, মানে যারা গান ভালো গাইতে পারে তাদের মাঝখান থেকে কয়েকজন চলে আসতো। ৪-৫ জনের একটা টিম হয়ে জাতীয় সংগীত পরিবেশন করত। এবং পুরো সমাবেশ একই সাথে একই কণ্ঠে জাতীয় সংগীত পরিবেশন করত। জাতীয় সংগীত পরিবেশনের সবচেয়ে মজা যেটা ছিল, জাতীয় সংগীত এমন একটা আঙ্গিক ছিল সমাবেশে যেইটা teacher আর student কে একত্রিত করত। কারণ জাতীয় সংগীত গাওয়ার সময় student রাও জাতীয় সংগীত গাইতো, teacher রাও জাতীয় সংগীত গাইতো। তাই আমার মনে হয় সমাবেশের সবচেয়ে প্রাণ ছিল এই জাতীয় সংগীত। কিন্তু যত সিরিয়াস কথা বলছি, যত ভ্যালুয়েবল কথা বলছি, সবসময় যে এমনটাই ছিল তা না। জাতীয় সঙ্গীতের সময়টা ছিল সবচেয়ে দুষ্টামির সময়। ওই যে লাইনের পেছনে যারা রয়েছে তারা সবাই যে জাতীয় সংগীত গাইতো নাকি নিজস্ব কোনো সংগীত গাইতো সেটা একটু খতিয়ে দেখতে হবে এবং যদি খতিয়ে দেখি তাহলে তাদের নিজস্ব সঙ্গীতই চলে আসবে। আর কেউ কেউ তো আরও এক লেভেল ক্রস করে ফেলতো। সেখানে শুধু মুখ নাড়িয়ে তারা জাতীয় সংগীত গাইতেছে এমন একটা রিয়্যাক্ট করত, কিন্তু আদৌ কোনো জাতীয় সংগীত গাইতো না। জাতীয় সঙ্গীতের পর যে জিনিসটা আসতো তা হচ্ছে শরীর চর্চা। আমাদের তখন অল্প কিছু শরীর চর্চা হতো, যেগুলোকে এখনের ভাষায় যদি আমরা বলি তাহলে বলতে পারি ফ্রি হ্যান্ড প্র্যাকটিসের মতো। এবং এগুলা হচ্ছে গিয়ে রিকল করা হতো এমনভাবে যে সমাবেশ ১ নাম্বার পিটির জন্য প্রস্তুত, সমাবেশ ২ নাম্বার পিটির জন্য প্রস্তুত এবং সেখানে খুব অল্প পরিমাণ শরীরচর্চা হতো। আমার এখনো একটা পিটি মনে আছে। এভাবে দুই হাত মাথার উপর তুলে এভাবে একবার হাত ওপেন করা হতো আর হাত এভাবে ক্লোজ করা হতো, অনেকটা ফুলের মতো। এটা খুবই ফানি ছিল এবং ইন্টারেস্টিং ছিল। এই পিটিটা আমার এখনো মনে আছে। আর অন্যগুলো মনে নেই। সো এইভাবে বিভিন্ন শরীরচর্চার মাধ্যমে সমাবেশটা শেষ হতো। এবং সমাবেশের সবার শেষ, যখন সবকিছু শেষ, শরীরচর্চা শেষ, সবার শেষে যদি কোনো অ্যানাউন্সমেন্ট থাকতো তখন সেই অ্যানাউন্সমেন্টটা আসতো।
স্কুলের উদ্দেশ্যে যদি কোনো অ্যানাউন্সমেন্ট থাকতো, সেই অ্যানাউন্সমেন্ট আসতো এবং মজার ব্যাপার হচ্ছে সেই অ্যানাউন্সমেন্টটা করতো আমাদের স্কুলের হেড স্যার। সবচেয়ে আনন্দের যে অ্যানাউন্সমেন্টটা থাকতো, দেখা যেত পুরো মাসের মধ্যে কোনো একটা দিন শিক্ষক সমাবেশ থাকতো। শিক্ষক মানে টিচার্সদের কোনো মিটিং থাকতো এবং মিটিংটা মোটামুটি লাঞ্চের পরে হতো। তো এরকম মিটিং যদি টিচার্সদের কোনো মিটিং থাকতো, সেদিন কোনো ফুল ক্লাস হতো না। তো ওই অ্যানাউন্সমেন্টটা যদি কোনোদিন হচ্ছে হেড স্যার দিতেন যে আজকে হচ্ছে টিচার্স মিটিং আছে, সেই কারণে হচ্ছে ৪ ঘন্টার পর ক্লাস ছুটি। এটার থেকে আনন্দের আর কোনো কিছুই হতো না। যে আজকে ৭ ঘন্টা মানে ৭ টা ক্লাস আছে, কিন্তু আজকে ৭ টার জায়গায় ৪ টা ক্লাস, ৪ ঘন্টা পর ছুটি। এটার থেকে আনন্দের আর কোনো কিছুই হতো না। এছাড়াও বিভিন্ন অ্যানাউন্সমেন্ট আসতো। বার্ষিক বিভিন্ন প্রতিযোগিতার সময় অ্যানাউন্সমেন্ট আসতো। তখন হচ্ছে assembly হতো না। কারণ হচ্ছে তখন সবাই বিভিন্ন হিট নিয়ে ব্যস্ত থাকতো। এছাড়াও হচ্ছে গিয়ে গরম যখন বাড়তে শুরু করত, যখন আমাদের তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকতো, তখন কিন্তু খোলা মাঠে এই গরমের মধ্যে সমাবেশ করাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যেত। এবং তখনও অ্যানাউন্সমেন্ট আসতো যে লাইক সামনের সপ্তাহ থেকে আর সমাবেশ হচ্ছে না। তখন অনেকে হাঁফ ছেড়ে বাঁচত। তো এইভাবেই একটা পর্যায়ক্রমে হচ্ছে গিয়ে সমাবেশটা ইতি টানত। এখন সবচেয়ে মজার ব্যাপারটা ঘটতো সমাবেশের শেষে যে ক্লাসে ফিরে যাওয়া। প্রত্যেক সেকশন যখন সারিবদ্ধভাবে পাশাপাশি দাঁড়িয়েছে, এখন সব সেকশন কিন্তু একেবারে ফিরে চলে যেত না। আমি স্কুলের ব্যাপারটা যদি বলি, আমার এখনো মনে আছে ছোট ক্লাস থেকে শুরু হতো। যেমন ১ম এ দাঁড়াতো হচ্ছে ক্লাস 6 এর এ, তারপরে 6 এর বি, 7 এর এ, 7 এর বি। তো যাওয়ার সময় শুরু হতো কি? 6 এর এ সবার আগে হচ্ছে ক্লাসে চলে যাবে। ছোটদের থেকে বড়রা সবার শেষে যাবে। এইভাবে হচ্ছে গিয়ে সমাবেশটা শেষ হতো। শেষ হতো একটা সকালের খুব সামগ্রিক একটা প্রক্রিয়া, যেখানে একটা মানুষ বানানোর কারিগররা সত্যিকারের মানুষ তৈরি করছে। শুধু তো এখানে সিরিয়াস ব্যাপার-স্যাপার হতো তা না। অনেক মজার ব্যাপার হতো, অনেক ফাঁকিবাজি চলতো। আসুন সেই ফাঁকিবাজির গল্প শোনাই। সবাই যে সমাবেশে অ্যাটেন্ড করতো বিষয়টা কিন্তু তা না। স্কুলের কিছু সিভিয়ার, একেবারে যদি বলি বাঁদর টাইপের ছেলেপেলে ছিল যারা পাজি ট্যাগ লাগানো, তারা কখনোই সমাবেশ করত না। তাহলে তারা কি করবে? তারা হচ্ছে সমাবেশে কিভাবে যেত না, তাদের ২ টা প্রসেস আমি বলছি। ১, ক্লাসরুমের শেষের দিকের বেঞ্চের নিচে তারা লুকিয়ে থাকতো। অনেক সময় শুয়ে থাকতো, যাতে teacher তাদেরকে দেখতে না পায়। সমস্যা মাত্র তখন যখন কোনো ক্লাসরুমে ২ টা দরজা থাকতো। কারণ ২ টা দরজা যদি কোনো ক্লাসরুমে থাকতো, তার শুরুতে একটা দরজা থাকতো, ক্লাসরুমের শেষের দিকে একটা দরজা থাকতো। সেই ক্ষেত্রে শেষের দিক থেকে কিন্তু একটা teacher ইচ্ছে করলেই নোটিস করতে পারবে কেউ সেখানটায় লুকিয়ে আছে কিনা। কারণ assembly দাঁড়িয়ে যাওয়ার পর একজন teacher সব প্রায়ই এসে হচ্ছে দেখে যেতেন যে ক্লাসরুমে কোনো student আছে কিনা।
২ নম্বর জায়গা ছিল যেটা, সেটা হচ্ছে ওয়াশরুম। অনেকে ওয়াশরুমে লুকিয়ে থাকতো। কারণ teacher রা সাধারণত ওয়াশরুমে যেতেন না। কিন্তু আরেকটা যে কথা বলছিলাম যে ক্লাসরুমে লুকিয়ে থাকার ব্যাপারটা, ২ টা দরজা যদি থাকতো সেক্ষেত্রে অনেকেই কি করতো, মাঝখানে লুকিয়ে থাকতো যাতে teacher রা না দেখেন। এভাবে অনেক কারসাজি করা হতো। কিন্তু টিট ফর ট্যাট যেমন হয়, সো ধরা খেলে অবস্থা খুবই খারাপ হতো। অবস্থা খারাপ হতো শুধুমাত্র assembly তে না যাওয়ার জন্য না কিন্তু। অবস্থা আরেকটা কারণেও খারাপ হতো। কেউ যদি দেরিতে আসতো। আমি প্রথমেই শুরু করেছিলাম যে আমাদের assembly শুরু হতো ১০:৩০টায়। তো ১০:৩০টার সময় কিন্তু গেট বন্ধ হয়ে যেত। তো ১০:৩০টার কেউ যদি পরে আসে তখন কিন্তু তাকে ঢুকতে দেওয়া হতো না। তাই assembly তো শেষ হচ্ছে। 10 বি এর যাওয়ার সাথে সাথে 10 সিও থাকতো, কারণ আমাদের হচ্ছে গিয়ে আর্টস, কমার্স আর হচ্ছে সায়েন্সের ৩ টা সেকশন ছিল। 10 সি যাওয়ার পর তখন গেট ওপেন হতো। teacher রা অলরেডি চলে গেছেন, কিন্তু একজন teacher বাদে, পিটির teacher. এবং যখন তখন প্রত্যেকদিন দেখা যেত ৫ জন, ১০ জন, ১৫ জন যারা লেট করে এসেছে তাদের পশ্চাৎ দেশে স্যারের বেতের বাড়ি। এবং আপনাদের জানার জন্য বলে দেই যে জেলা স্কুলে সাধারণত হচ্ছে গিয়ে খাকি হচ্ছে গিয়ে প্যান্ট ব্যবহার করা হতো এবং প্যান্টটা সাধারণত বেশিরভাগই যারাই ব্যবহার করতো সেটা হচ্ছে সিনথেটিক কাপড়ের। তাই ওই প্যান্টটা অনেক পাতলা হতো। তো সেখানে স্যারের বেতের বাড়ি খেয়ে বেঞ্চে আসলে বসার অবস্থা থাকতো না। কিন্তু সেখানেও যে জোগাড় ছিল না তা কিন্তু নয়। আমি আমার নিজের ব্যক্তিগত উদাহরণ দিই। আপনারা যদি সময়টা একটু খেয়াল করে রাখেন তাহলে assembly শুরু হতো ১০:৩০টায়। assembly মোটামুটি শেষ হয়ে যেত ১০টা ৫০-এর মাঝখানে। আপনি আরও কিছু এখানে ২-৩ মিনিট ধরে নেন যারা লেট করছে, মানে ১০টা ৫০-এর মধ্যে যারা লেট করে ঢুকছে তারাও ঢুকে যেত। যেহেতু আমি ক্লাস ১ থেকে ক্লাস 10 পর্যন্ত একই স্কুলে পড়েছি, তাই দপ্তরি মামাদের সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিল। আমি শেষের দিকে বিশেষ করে ৯-১০ এর অনেক সময় আমি বলবো, বিশেষ করে 10 এর, এটা একবার এক্সাক্টলি বলবো, 10 এর অনেক সময় আমি assembly করি নাই। I am really very sorry যদি আমার কোনো শিক্ষক এই ভিডিওটা দেখে থাকে। হ্যাঁ, দুষ্টামি আমরাও করেছি, আমি নিজেও করেছি। আমি তখন যে কাজটা করতাম, ১০টা ৫৫-র মধ্যে মোটামুটি সব teacher রা হচ্ছে গিয়ে কমন রুমে চলে যেতেন, তাদের টিচার্স রুমে চলে যেতেন। তখন কিন্তু মাঠ ফাঁকা। একটা উইন্ডো থাকতো যখন সব teacher রা টিচার্স রুমে অথবা ক্লাসরুমে যাচ্ছেন, student রা student দের রুমে চলে গিয়েছেন। সেটা হচ্ছে ১০টা ৫৫ থেকে ১১টা, এই ৫ মিনিটের উইন্ডো। আমি অনেক সময় যখন assembly মিস করেছি, আমি কখনোই দাঁড়িয়ে থাকতাম না। অন্য জায়গায় চলে যেতাম, স্কুলের সামনে থাকতাম না। ওই ৫ মিনিটের যে উইন্ডোটা থাকতো ১০টা ৫৫ থেকে ১১টা, ওই সময় দপ্তরি ভাই যেহেতু, দপ্তরি মামা যেহেতু পরিচিত, মামাকে বলে স্কুলের ভিতরে ঢুকে যেতাম। এইটা ছিল সবচেয়ে অসাধারণ এবং স্কুলের ফাঁকিবাজির একটা উদাহরণ যেটা আমি নিজে করে এসেছি।
এখন কথা হচ্ছে, এত মজার কথা বললাম, এত সিরিয়াস কথা বললাম। এই যে assembly আমরা ছোটবেলা থেকে করে এসেছি, আমরা কি একবারও চিন্তা করেছি? আমাদের জন্য তো মাঝে মাঝে বেশি বোরিংই লাগতো যে কি দরকার? বরং যে assembly টা যখন বন্ধ হয়ে যেত, বর্ষাকালেও যখন assembly হতো না, তখন খুব ভালোই লাগতো। আচ্ছা ঠিক আছে, স্কুলে একটু পর থেকে শুরু করা যাবে, স্কুলে একটু পরে যাওয়া যাবে। তাহলে কেন এই স্কুলের যে assembly এত ইম্পোর্টেন্ট ছিল? আপনারা যদি একটু হচ্ছে গিয়ে রিক্যাপ করে দেখেন, assembly টা শুরু হচ্ছে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে, যেটা কিনা আপনার ধর্মগ্রন্থ। তারপরে আমরা একটা শপথ বাক্য পাঠ করছি। আপনারা অনেকে ভুলে গিয়েছেন হয়তো এতদিনে শপথটা। আমি একটু আস্তে আস্তে করে প্রত্যেকটা লাইন বাই লাইন যদি বলি, আপনি যদি একটু মনে করার চেষ্টা করেন, শপথটা ছিল এরকম: আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। আমি প্রথমেই শপথ করছি যে আমি সব সময় আমার নিজেকে মানুষের সেবায় নিয়োজিত রাখিব। দেশের প্রতি অনুগত থাকিব। আমি সবসময় আমার এই দেশের প্রতি অনুগত থাকব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। আমি চেষ্টা করব যাতে দেশের মধ্যে একতা এবং সংহতি সবসময় বজায় থাকে। হে প্রভু, আমাকে শক্তি দিন। আমি আমার সৃষ্টিকর্তার কাছে শক্তি চাচ্ছি। আমি যেন bangladesh এর সেবা করতে পারি। আমি যেন আমার এই দেশের সেবা করতে পারি এবং bangladesh কে একটি সুখী ও সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমি আমার সৃষ্টিকর্তার কাছে শক্তি চাচ্ছি যাতে আমার দেশটাকে ভালো একটা দেশে সুখী ও সমৃদ্ধশালী রূপে প্রতিষ্ঠা করতে পারি। কতটুকু ডিপ একটা মিনিং ছিল এই শপথ, যেটা হয়তো আমাদের কেউ কখনো বোঝায়নি অথবা আমরাও বুঝতে পারিনি। তারপরে যখন ছোট্ট শরীর চর্চার মাধ্যমে আমরা আমাদের সমাবেশটা শেষ করতাম, ওই ছোট্ট শরীর চর্চা আমরা সবসময় পড়েছি যে আমাদের শরীরকে ভালো রাখার জন্য প্রত্যেকদিন একটু ব্যায়াম করতে হয়। আমাদের school আমাদের নীতিগতভাবে কতটা ভালো শিক্ষা দিচ্ছিল আমাদেরকে ছোটবেলায়, এই অভ্যাসটা আমাদেরকে তৈরি করে দিচ্ছে যে আমার সকালটা শুরু হচ্ছে আমার ধর্মগ্রন্থ দিয়ে, সকালটা শুরু হচ্ছে একটা শপথ বাক্য পাঠ করে যে আমাকে মানুষের মতো মানুষ তৈরি করবে। আমার সকাল শুরু হচ্ছে জাতীয় সংগীত দিয়ে এবং একটা শরীর চর্চা দিয়ে। আমরা যদি আমাদের আজকের এই জীবনে শুধু ওই স্কুলের সমাবেশটা ফলো করতে পারতাম, bangladesh এর চেহারা দিনে বদলে যেত। আমরা শুধু পাঠ করে এসেছি, মুখস্থ কিছু কথা বলে এসেছি, সেটা কখনো উপলব্ধিও করতে পারিনি, আর সেটার প্রয়োগ জীবনে তো করতেই পারিনি। প্রিয়জন, আসুন আমরা আমাদের এই যে স্কুলের যে assembly ছিল এর মর্মার্থটা বুঝি এবং সেইটা আমাদের এখনকার জীবনে প্রয়োগ করি। তাহলেই আমাদের দেশ অনেক অনেক সুন্দর হয়ে যাবে। আমাদের যে জুলাইয়ের যে বিপ্লব, এত রক্ত দিয়ে যে নতুন দেশ গড়ার যে স্বপ্নটা আমরা দেখেছি, সেই স্বপ্নটা হয়তো তখনই পূরণ হবে। আসুন আমরা আজকের এই দিনে স্কুলের সেই শপথটা আবারও রিপিট করি, মন থেকে সেই শপথ বাক্যটা পাঠ করি। আজকের গল্প এই পর্যন্তই। গল্প যদি ভালো লাগে তাহলে আপনাদের সমর্থন জানাতে ভুলবেন না আপনাদের ভালোবাসা দিয়ে। আর আপনাদের সমর্থন জানানোর জন্য লাইক, কমেন্ট, শেয়ার এই অপশনগুলো তো রয়েছেই। আপনার প্রিয় বন্ধুকে কমেন্টে ট্যাগ করে জানিয়ে দিন যে আপনি এখনও তাকে মিস করেন, আপনার এখনও সেই স্কুলের ছোটবেলার কথা, সেই শপথের দিনগুলোর কথা মনে পড়ে। নতুন কোনো গল্প নিয়ে সামনের সপ্তাহে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত কথা বলা চলুক, গল্প বলা চলুক।